তাই তো আমার রান্না খাওয়ার সুযোগ হয়। এটা হলো ডেইলি ইউজের জন্য নিছি, এটাও ঢাকনা সহ। তো তো এখন হলো তুষারের বাবা জিলা সাকিব ওদের বাড়িতে যে আমরা বেড়াইতে গিয়েছিলাম মেয়ে জামাইয়ের পক্ষ থেকে করছিলাম আর কি, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি কিন্তু খুব আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই গাছটা একদিকে হেলে পড়ছে, এটাকে কিছু দিয়ে একটু সাপোর্ট দিতে হবে। তো এই সাপোর্টের জিনিস কিনতে হবে, মানে ফুলের ভারে গাছটা একদম হেলে পড়ছে আর কি। এই যে এদিকে একদম হেলে গেছে দেখেন, এদিকে একটু সাপোর্ট দিলে দেখা যাবে যে, বা ওই দিক দিয়ে একটু এরকম টেনে ধরলে গাছটা সুন্দর থাকবে আর কি। এই যে আহ এটার আবার কলি আসছে, আলহামদুলিল্লাহ ফুল আসবে। আর এত রোদ বারান্দায় বলার মতো না। আর অনেক কাপড় চোপড় আরো বাকি ছিল, আসলে <coughs> দেশ থেকে আসছি। আপনাদের ভাইয়া বাসা সব ধুয়ে টুয়ে একদম সুন্দর করে ক্লিন ক্লিন করে রাখছিল, কিন্তু আমি যে নিয়ে আসছি ওখান থেকে ওগুলা কিছু বাকি ছিল। আর এই যে তোষানের আজকে স্কুল নাই, তোষান আজকে খেলতেছে, তাবিব টিভি দেখতেছে। এই যে মিতু আছে, মিতুর সাথে এতক্ষণ ধরে চেস খেললো মিতু।
আন্টির সাথে একটু চেস খেলছিলাম আর আমি উইন হয়েছি।
হ্যাঁ তুমি উইন হইছো। এই যে মিস্টার তাবিব সাহেব। আর আমি এখন রান্না বান্না করব। রান্না বান্না করব বলতে লাগেজ তো সবগুলা খোলা হয়নি, এটার মধ্যে কিছু নাই, এটা খুলে সব খালি করে পুরাতন কাপড় চোপড় যেগুলো বাহির করে রেখে গিয়েছিলাম সেগুলো আবার এর মধ্যে ঢুকাইছি। আর মিতু এই রুমে ছিল রাত্রে। ইরফান বাংলাদেশে গেছে গতকালকে, সব বাংলাদেশে যাচ্ছে। রাশেদা ভাবি বাংলাদেশে, যারা আপু গেছে গতকালকে, যারা আপু আর আয়ান, রাফি ভাই অবশ্যই এখানেই আছে। আর মিতু হলো আমার এখানে ছিল, আমার এখানে থাকবে। ইরফান বেশি দিনের জন্য যায়নি, অল্প কিছুদিনের জন্য গেছে। তো এটা এখানে মিতু ছিল রাত্রে। তো সকালে উঠে এই রুমটাকে আগে ক্লিন করে দিলাম, কারণ ও রেস্ট টেস্ট করবে, আমার ক্লিন করতে করতে হয়তো অনেক টাইম লাগতে পারে। আর আপনাদের ভাইয়া বাহির থেকে আজকের জন্য টুকটাক বাজার করে নিয়ে আসলো, কারণ রান্না তো করতে হবে। তো আজকে হলো আলু ভর্তা, ডিম ভাজি, আর দেখি দেশ থেকে মাছ নিয়ে আসছিলাম, সেই মাছ একটু কড়া করে ফ্রাই করব। আর এই যে বিস্কুট, বিস্কুটগুলাকে তুলতে হবে। গতকালকে তিন চারটা আপু আসছিল, হ্যাঁ আমার ড্রেস নিয়ে আসছি দেশ থেকে সেলের জন্য। আলহামদুলিল্লাহ গতকালকে পাঁচটা সেল হয়ে গেছে।
ওই যে পুঁটি মাছ খাচ্ছি দেখো না।
তো এই যে আমরা দুপুরবেলা, তুষান সাউন্ডটা একটু কমাতো বাচ্চা,
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
বন্ধ করে দাও। আর খালামণি এখন দেখতেছে না, দেখছো?
না, হ্যাঁ, না,
তো এই যে আমরা দুপুরবেলা খাইতে বসছি, বাসায় কোনো বাজার ঘাট নাই, বাজার ঘাট করতে হবে, তো যা ছিল তাই দিয়ে খাওয়া দাওয়া।
এই জন্য এত কিছু।
এটা হলো এই যে মিতু, তুমি বড়টা নাও, কই মাছ, আরে নাও বড়টা নাও, এই যে দেশ থেকে নিয়ে আসা কই মাছ করকরা করে ভাজা হয়েছে, তুমি খেলে খেতে পারো কই মাছ।
না না, এই যে না না,
তারপরে এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ বিশেষ করে নিয়ে আসছি এই যে ভদ্রলোকের জন্য। এই ভদ্রলোকের পুঁটি মাছ খুব পছন্দ, আর মিতুও মনে হয় পুঁটি মাছ পছন্দ।
ভালো লাগে, হ্যাঁ।
মিতুরা রিজিকে হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই যে আছে হলো ডিম ভাজি, আলু ভর্তা, তারপরে আছে হলো গরুর গোশ। এটা এই গরুর গোশটা আমি রান্না করে ডিপে তোমার ভাইয়ার জন্য রেখে গেছিলাম, বলছিলাম যে ডিপ থেকে বের করে খেও, কিন্তু তোমরা সবাই মিলে এত খাবার দাবার দিছো, আমার রান্না খাওয়ার তার সুযোগ হয়নি, তাই তো? আমার রান্না খাওয়ার সুযোগ হয়নি, এত খাবার। সে আমারে বলতেছে ফোন দিয়ে যে সবাইকে বলো আমাকে যেন আর খাবার না দেয়। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বলতেছে তোমাকে আর খাবার দিবে না। আর আলু ভর্তা করছে আমাদের মিতু, তাই যে এখন খাবো ইনশাল্লাহ। খেয়ে দিয়ে সম্ভবত আমরা একটু বের হব। খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি, আপনাদের ভাইয়া আর মিতু আমরা তিনজন একটু বের হচ্ছি। বাচ্চারা যাবে না, কারণ যাচ্ছি খুব বেশি দূরে না, কাছে। বাজার করব, বাসার টুকটাক বাজার ঘাট বাকি আছে, সেগুলা করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাই, আমি মিরপুর থেকে পাতিল কিনেছিলাম, তো সেটা আর আপনাদেরকে আসলে দেখানো হয়নি, তখন কেনার পরে আর দেখানো হয়নি, কারণ ওই এসে আবার সব ব্যাগের মধ্যে ঢুকাই ফেলছে, এই জন্য আর দেখানো হয়নি। তো এগুলো হলো আলু সেফ, আলু সেফ ব্র্যান্ডটার নাম। তো আলু সেফের পাতিল, এটা হলো তিরিশ সিএম, হ্যাঁ ব্র্যান্ডের নাম আর কি আলু সেফ।
আলু সেফ মানে কি? ও।
তো স্বর্ণা হলো এই পাতিলগুলো ডেইলির জন্য ইউজ করে। এটা এটা খুব সুন্দর লাগছে আমার কাছে সাইজটা, কারণ এখানে মাংস টাংস মানে করেন দুই তিন কেজি দুই কেজি মাংস একদম অনায়াসে রান্না করা যাবে। তারপরে একটু রোস্ট যদি করতে চাই, দুই তিনটা মুরগির রোস্ট খুব সুন্দর মতো করা যাবে। তো ঢাকনা সহ যে নিয়ে আসছি, এটা একটা পাতিল নিয়েছি, এটা তিরিশ সিএম এর, এটা হলো এই মাংস টাংস রান্না করার জন্য। আর এটা নিচ্ছি ডেইলি ইউজের জন্য, ডেইলি আমরা যে তরকারি টরকারি করি না, ধরেন একটু তরকারি বা ডাল টাল কিছু রান্না করতে গেলে, এটা হলো পঁচিশ সিএম, এটা হলো ডেইলি ইউজের জন্য নিছি, এটাও ঢাকনা সহ। তো ভাবলাম চোখের সামনে যেহেতু আছে আপনাদেরকে একটু দেখাই। আর এটা তো আমি আমাদের আমাদের ওখান থেকে, মানে আমাদের বাড়ি থেকে ইয়ে ফেরিওয়ালার কাছ থেকে নিয়েছিলাম আশি টাকা দিয়ে। আচ্ছা এগুলোর দাম আমি বলতেছি দাঁড়ান। আশি টাকা দিয়ে এটা নিচ্ছি হলো, আমি অনেকের ব্লগে দেখছি তারা এটার মধ্যে ইয়ে ইয়ে তেলের পিঠা বানায়, তেলের পিঠা অনেকের ব্লগে, বা অনেক সময় ডাল টাল তুলতেও সুবিধা, আবার অনেক সময় আমরা যে চিতই পিঠা বানাই, চিতই পিঠার ব্যাটারটা গোলাটা এটা দিয়ে তুলে দিতেও সুবিধা, গর্ত যেহেতু চামচটা সুন্দর অনেক। আচ্ছা এই পঁচিশ সিএম এরটা এটা নিচে হলো এক হাজার টাকা, হ্যাঁ এটা এক হাজার টাকা। আর এই যে এটা, এটা তিরিশ সিএম বড়টা, এটা নিচে হলো পনেরোশো টাকা। তো দুইটা মিলে আমার পঁচিশশো টাকা আসছে। আর আম্মু একটা পাতিল নিছে, পাতিলটা আর দেখানো হয়নি আপনাদেরকে, ওইটা নিছিল মনে হয় তিনশো টাকা। তো টোটাল ওইখানে বিল আসছিল আঠাইশশো টাকা। তো ভালো, কারণ আমি সাভারে মানে নবীনগর সেনা কমপ্লেক্সে যে গেছিলাম, ওইখান থেকে মার সাথে গেলাম পাতিল কিনতে। এত পাতিল দেখলাম, আমার মন মতো একটাও হয়নি, বা যেটা পছন্দ হয় সেটা একদম দামটা একদম ওনারা আড়াই হাজার টাকার নিচে কোনো পাতিলের দামই ওনারা চাচ্ছিল না। ছোট এই টাইপের পাতিলগুলোই ওনারা বলতেছিল দুই হাজার বাইশশো টাকার নিচে হবে না। তো অত টাকা দিয়ে আমার ওইখান থেকে পাতিল কিনে নিয়ে আসাটা একদমই বোকামির কাজ, কারণ সেটা দিয়ে আমি এখান থেকেও কিনতে পারবো। তো এই দুইটা আমার কাছে খুবই হ্যান্ডি মনে হয়েছে, দামেও আমার কাছে ভালো লাগছে, এজন্য নিয়ে আসছি। তো এখন আমরা বের হব, চলুন বের হই। তো এই যে আমরা একবারে আমাদের পার্কিং এ না গিয়ে আমরা হলো গেস্ট পার্কিং এ চলে আসছি, কারণ এখানে আমাদের মিতুর গাড়ি পার্ক করা। তো আমরা এখন মিতুর গাড়িতে করেই বাজার করতে যাব ইনশাল্লাহ। মিতু ড্রাইভ করবে, সেটা আমি পাশ থেকে দেখব। তো যাই হোক, মিতুর গাড়িতে আমার ফার্স্ট টাইম ওঠা। ও বাবা গো, টিউ টিউ খুলছে। আমরা বাজারের ব্যাগটা পিছনে কি পাইছে?
পাইছো না? ভিতর থেকে খোলার সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছে তো, ভিতর থেকে পায়ের পায়ের কাছে। হ্যাঁ আমি জানি তো, আমি পিছনে বসে, তুমি ওকে সামনে ডিরেকশন দাও।
আপু তো এক্সপার্ট।
আমি জানি তো মিতু। বিসমিল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ। পায়ের কাছে না মিতু?
হ্যাঁ,
হুম,
খোলা রয়েছে।
খোলা ছিল জানলা।
কি খোলা ছিল? ওহো,
কালকেই বলতেছিলাম ইরফানকে যে গ্লাস খুললো তো খেয়াল করেনি সে।
বুঝতে পারেনি মনে হয়। তো এখন হলো তুষারের বাবা হলো লাইভ ম্যাপ হয়ে যাবে, আর মিতু এখন যাবে। আসলে প্রথম প্রথম ড্রাইভ করলে মানে পাশে যদি একজন কেউ সাপোর্ট দেওয়ার জন্য থাকে না, তাহলে নিজের একটা সাহস লাগে আর কি, যে না আমাকে সাহস দেওয়ার জন্য কেউ একজন আছে।
হ্যাঁ, এটা ভালো লাগে। হ্যাঁ, আমার সাহস তো নাই।
হ্যাঁ, এখন মিতুর সাহস তো বর্তমানে নাই, এখন ভাই হলো সাহস হিসাবে আছে আর কি। তো আমরা এখন যাব, আহ নতুন একটা এনএসকে শপ ওপেন হয়েছে, ওইখানে নাকি হিউজ ডিসকাউন্ট চলতেছে, তো সেইখানে আমরা যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো আমরা চলে আসছি, এটা হলো দা রিভার সিটির ওইখানে নতুন একটা এনএসকে সুপার শপ ওপেন হয়েছে, আজকেই মাত্র ওপেন হয়েছে। তো আমাকে আমার একটা ছোট বোন ফোন দিয়ে বলল যে আপু এনএসকে সুপার শপ ওপেন হয়েছে রিভার সিটির ওইখানে, তো সব কিছুতে অনেক ডিসকাউন্ট চলতেছে, আবার অনেক কিছু আছেও, অনেক কিছু মানে অনেক কমে কিনতে পারবা, তো গিয়ে দেখতে পারো। তো যাই হোক, আমারও বাজারঘাট করার দরকার ছিল, কারণ হলো বাংলাদেশ থেকে আসছি, বাসায় বাজারঘাট বলতে তেমন কিছুই নাই, তো সেটা চিন্তা করে চলে আসলাম। আর তোষান তাবিব তো আসে নাই, ওরা আসলে ফ্রি একটা একটা দুইজন দুইটা আইসক্রিম পাইতো, কারণ এখানে বারো বছরের নিচে বাচ্চাদেরকে ফ্রি আইসক্রিম দেওয়া হচ্ছিল। তো আমরা খুব আফসোস করতেছিলাম, আহারে ফ্রি জিনিস খাইতে সবারই ভালো লাগে। আর এখানে অনেকগুলা এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট স্টল, এখানে হলো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন টাইপের খাবারগুলোর মানে স্যাম্পলগুলো ট্রাই করাচ্ছে আর কি। তো আমরা এই যে এখানে আসছিলাম, এটা হলো একটা কোকোনাটের পুডিং প্লাস কোকোনাটের আরেকটা জানি জেলো, এরকম টাইপের এগুলো। তো এখান থেকে আমরা একটু কোকোনাট পুডিং, কোকোনাট জেলো একটু জাস্ট স্যাম্পলগুলো একটু ট্রাই করে দেখছিলাম। যদি টেস্টটি মনে হয় তাহলে হয়তো বা ইনশাল্লাহ মানে একটা পুরোটা কিনে তারপরে খাবো আর কি। তো মিতু বলতেছে চলো আপু ট্রাই করি। তো আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় এটা ট্রাই করছিলাম। আর কি বলবো, মিতুরও মন টন খারাপ, কারণ ইরফান বাংলাদেশে গিয়েছে, মিতু একা আছে। তো এখন ও আমার সাথে আছে বলে আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমিও বাংলাদেশ থেকে আসছি, আমার সেজন্য মন খারাপ। আর মিতুর হলে ইরফান গেছে, মিতু যায়নি, এজন্য মিতুর মন খারাপ। তো দুজনারই একটু একটু মন খারাপ, আমার একটু কম খারাপ, মিতুর একটু বেশি খারাপ। তো <laughs> এই জন্য মিতু আছে, গল্প গুজব করতেছি, কারণ এদিকে রাশেদা ভাবিও নাই, যারা আপুও নাই।
ছোট্ট এই ক্যামেরাটা।
হ্যাঁ, এটা এটা ছিল তো আমার মিতু, ইউজ না করতে না করতে নষ্ট হয়ে গেছে। তোমার ভাইয়া আমাকে সারপ্রাইজ দিছিল। চলো সবজি টবজি দেখি। ও রসুন নিতে হবে, রসুন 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 নিব, অল্প নিতে হবে রসুন। আহ দাঁড়াও, আদা রসুন সবই নিতে হবে আমার। আদা রসুন সবই তো নিতে হবে। ধরে
আচ্ছা এখান থেকে এই যে তুলতেছি।
তুমি আমাদের ছবি তোলো।
হ্যাঁ হ্যাপি আওয়ার চলতেছে, সবাই হ্যাপি, সবাই হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ। এখানে এসে যে জিনিসটা দেখলাম, দাম কম এটা ঠিক আছে, বাট যেগুলা মানে পেঁয়াজ রসুন আদা এগুলো একদম ফ্রেশ ফ্রেশ, মানে পেঁয়াজগুলো এত ভালো ছিল, মানে প্রথম আজকে ওপেন করছে একদম সব ফ্রেশ ফ্রেশ জিনিস নিয়ে আসছে। আর এখানে বিশাল বড় একটা ইলিশ মাছ দেখতে পাচ্ছিলাম, এটা অবশ্য ইলিশ না, এটা স্যামন। মিতু স্যামনটা দেখতেছিল, তো দেখতে দেখতে হঠাৎ করে দেখে কি অনেক বড় একটা ইলিশ মাছ। তো এই যে এত বড় ইলিশ মাছ দেখে তো আমি খুশি হয়ে গেছিলাম, আহারে এত বড় ইলিশ মাছ। পরে ওদেরকে জিজ্ঞেস করলাম যে এগুলো কিসের ইলিশ, বাংলাদেশের ইলিশ কিনা, তখন ওরা বললো যে না না, এগুলো বাংলাদেশের ইলিশ না, এগুলো সম্ভবত থাইল্যান্ড আর মায়ানমার, এই যে কোনো দুইটা দেশের একটা দেশের হবে আর কি। এই ইলিশগুলোতে তেমন কোনো টেস্ট নাই, বাট বিশাল বড় ছিল, আবার কেজিও অনেক দাম ছিল, এক কেজি একশো আঠাইশ রিঙ্গিত, মানে এক কেজি সমান প্রায় সাড়ে তিন থেকে চার হাজার টাকার মতো এরকম আর কি। আর এখানে তো পিস পিস করা বিভিন্ন টাইপের মাছ ছিল। আর এই যে এই মাছটা আমার একদমই অপছন্দ, তো এটা নিয়ে আপনাদের ভাইয়া মজা করছিল, দেখো তোমার পছন্দের মাছ, তোমার পছন্দের মাছ, এটা নিয়ে মজা করছিল। তো আমাদের মোটামুটি বাজারঘাট যা যা করার তা তা করা হয়ে গেছে। একটু চিকেন নিতে চাচ্ছিলাম, বাট এই যে চিকেনটা দেখতে পাচ্ছেন এটা বিক্রির জন্য না, এটা অফারে, মানে ওপেন হওয়ার সাথে সাথে প্রথম তিনশো জনকে ভাউচার দেওয়া হয়েছে। তো সেই তিনশো জন যে ভাউচার পাইছে তারা এক রিঙ্গিত করে একটা করে চিকেন নিতে পারবে। তো অত সকালে তো আর আমরা আসিনি, আমরা ভাউচারও পাইনি, তাই আমাদের আর কেনাও হলো না।
তো সব কিছু কেনাকাটা শেষ, এখন আমরা ফুড কোর্টের সামনে দাঁড়ায় আছি, কারণ হলো আমরা সেই যে কোকোনাট পুডিংটা ট্রাই করছিলাম ওইটা একটা অর্ডার করছি, তো ওইটা এখন আমরা আসবে, তারপরে আমরা ওইটা খাবো। আর চারদিকটা একদম জাঁকজমকপূর্ণ উৎসব উৎসব একটা পরিবেশ, কারণ নতুন ওপেন হয়েছে, সবাই আসতেছে, দেখতেছে, সবার কাছে ভালো লাগতেছে। আর অনেক অফার টফারও আছে, সেগুলাও এনজয় করছে। তো এই যে আমরা আমাদের কেনাকাটা করে ফেলেছি, আমাদের যা যা দরকার। এই যে তোষানের স্কুলের জন্য জুস, তারপরে পরোটা, রুটি, সবজি, তারপরে আরও টুকটাক ফ্রুটস ট্রুটস অনেক কিছুই মোটামুটি নেওয়া হয়েছে। তো সেগুলো পরে আস্তে ধীরে যদি বাসায় গিয়ে সম্ভব হয় পরে আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। অনেকেই বাজার দেখতে অনেক পছন্দ করেন, এখানে অনেক টাইপের খাবার আছে। তো এত খাবার এখন খাওয়ার মতো পেটে জায়গা নাই, কারণ দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই আমরা বের হয়ে পড়েছি, পেট একদমই ফুল। আর সামনে চাইনিজ নিউ ইয়ার, তো সেটার একটা ভাইব চারিদিকে দেখতে পাচ্ছি, রেড রেড সব কিছু। আর এই যে আমরা এটা অর্ডার করেছি।
বাইরে থেকে বাজারঘাট করে চলে আসছি। আর এখন যেহেতু বাংলাদেশ থেকে আসছি, বাংলাদেশের প্রত্যেকটা ব্লগের শেষে আপনাদের সাথে একটু বাংলাদেশের টুকিটাকি জিনিস তো শেয়ার করবই। তো এখানে যে গিফটগুলো দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে এখানে যে গিফটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো তানজিলা সাকিব ওদের বাড়িতে যে আমরা বেড়াইতে গিয়েছিলাম, মেয়ে জামাইয়ের পক্ষ থেকে আমাদের জন্য ইয়ে ছিল, উপহার হিসাবে ছিল। আপনাদের ভাইয়াও যায়নি, বাট আপনাদের ভাইয়ার জন্য গিফট আছে। তো প্রথমে হলো আপনাদের ভাইয়ার গিফটটা দেখাই, কারণ সে নিজেও এখন তার এখন পর্যন্ত তার গিফট দেখে নাই আর কি। তো আপনাদেরকেও দেখাই, সাথে হলো আপনাদের ভাইয়াও দেখুক। এই যে একটা টি শার্ট, আপনাদের ভাইয়ার টি শার্ট না, সোয়েট শার্ট, একদম মোটা সোটা।
হুম হুম
যেহেতু বাংলাদেশে এখন শীত, শীত ছাড়া বাংলাদেশে এখন কাপড় চোপড় নাই বললেই চলে, এ কারণে ওরা ওদের ওখান থেকে যে কুষ্টিয়া থেকে ওরা কিনছে আর কি।
হুম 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 সুন্দর হয়েছে, সাদা কালো।
পছন্দ হয়েছে তোমার? এই যে এটা মেয়ে জামাইয়ের পক্ষ থেকে। তুমি যদিও বা তাদের ওইখানে এখনো তোমার যাওয়ার সৌভাগ্য হয়নি, বা সাকিবকেও তুমি এখনো দেখো নাই, কথা হয়েছে বাট দেখো নাই।
<laughs> হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে।
তো এটা হলো আপনাদের ভাইয়ার জন্য। আমাদের এখানে শীত না হইলেও অনেক শপিং মল টলে যখন আমরা যাই তখন ঠান্ডা থাকে, তখন পরতে পারবে।
হুম হুম
আবার আমরা যদি শীতের কোনো জায়গায় ঘুরতে যাই, যেমন ক্যামেরুন, তারপরে ফ্রেজার হিল, ওখানে গেলেও পরতে পারবে।
রাইট। ওই দেখো একজন তুলে দিচ্ছে,
তো এটা আপনাদের ভাইয়ার, আপনাদের ভাইয়ার জন্য আরো একটা আছে।
তোমার ব্যাগ নিচে পড়েছে, ব্যাগ তুলে দিচ্ছে দেখো একজন।
ও বাবা, তুমি কি আমাকে হেল্প করতেছো? এটা আপনাদের ভাইয়ার জন্য শার্ট। এই যে, এই যে শার্টের কালারটা খুব সুন্দর, আমার কালারটা খুব ভালো লাগছে।
ওয়াও, কালারটা তো সেই রকম, আর্মি গ্রিন। আর্মি গ্রিন না? হ্যাঁ, আর্মি green সেই রকম, খুবই সুন্দর,
হ্যাঁ, army green, army green colour. এটা একদম সাইজও পারফেক্ট কিনছে কিন্তু, একদম পারফেক্ট হবে।
তাই না?
হ্যাঁ, পারফেক্ট হবে একদম। এটা হলো তুষানের বাবার জন্য। তো এটা তুষানের বাবার তখনও দেখানো হয়নি, এসেও আর আমার খুলে দেখানো হয়নি।
খুবই সুন্দর কালার।
তো ভাবলাম যে একবারে ভিডিও করে একটু দেখাই, আপনাদের ভাইয়াও দেখলো, সাথে আপনারাও দেখলেন। মেয়ে জামাইয়ের বাড়িতে গিয়েছি, হয়তোবা অনেকে চিন্তাও করছেন যে কি ব্যাপার, প্রথমবার গেল বিয়ের পরে আপুদেরকে কোনো কিছু গিফট করেনি। না, গিফট করার ভিডিওতে হালকা ছিল, কিন্তু গিফটগুলো আর দেখানো হয়নি। এটা তাবিবের জন্য। এই হ্যাঁ, এটা তোমার ড্রেস, এটা তাবিবের। তাবিবেরটা পরেনি তাবিব, বাট তোষানেরটা তোষান ওখানে দুই তিনবার পরে ফেলছে। এটা তোষানের, সে পরছে এটা।
খুলে পরে ফেলছে না? আচ্ছা।
এই যে তোষানের এটা, তোষানেরটার সাথে আবার তোষানের বাবারটার মিল আছে, তাদের দুজনার সেম ব্র্যান্ডেরই।
হ্যাঁ। হ্যাঁ। সে সেম ব্র্যান্ডেরই দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুইজনার হলো দুইটা সোয়েট শার্ট বা যাই হোক।
হ্যাঁ।
তারপরে যে দুজনের জন্য দুইটা ট্রাউজার, ওদের জন্য জিন্সের প্যান্ট পাইনি, কারণ হলো ওদের মাজায় হবে না এই কারণে।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
তো দুজনের জন্য দুইটা যে ট্রাউজার, একই রকম দুই ভাইয়ের জন্য সেম টু সেম ট্রাউজার, ওরা পরতে পারবে।
হুম, হুম।
এটা তো শোনা একটু বড় হবে মনে হয়, সমস্যা নেই, পরে ফেলবে। আর তাবিবেরও সেম, এই যে সেম, এটা খুলে দেখাইলাম না, সেম।
সমস্যা নাই। হুম, হুম।
এখন আমারটা দেখাই, আমারটার একটু কাহিনী আছে। আমাকে প্রথমে খুব সুন্দর গর্জিয়াস একটা ড্রেস দিছিল ওর পেজের, যদিও এটা ওর পেজের, কিন্তু এই ড্রেসটা কি হইছে, অনেক চুমকি টুমকি দেয়া, তো তো এখন আসলে চুমকি টুমকি দেয়া ড্রেস ওইরকম ভাবে পরা হয় না। তো পরে আমার ভাবিও আমাকে বলতেছিল যে তুই চুমকি টুমকি যদি পরতে না চাস তাহলে মানে তানজিলাকে বল, ও আবার ওইটা চেঞ্জ করে তোকে অন্য আরেকটা দিবে। তো পরে আমি বললাম আমি বলতে পারবো না। তো ভাবি আবার তানজিলাকে বলছে, বলার পরে ভাবি আমাকে বলতেছে যে ওর পেজ থেকে তুই একটা যে কোনো একটা পছন্দ করে দে, ও সেটাই নিয়ে আসবে। পরে ভাবি আর আমি মিলে এই ড্রেসটা পছন্দ করছিলাম আর কি। আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি কিন্তু খুব ঢিলা ঢালা ড্রেস পরতে পছন্দ করি, কারণ আমার কাছে টাইট ফিট ড্রেস একদমই ভালো লাগে না, আমি পরে কমফোর্ট ফিল করি না, এই জন্য আমি একটু ঢিলা ঢালাই ড্রেস পছন্দ করি। আর সুতির ড্রেসগুলো খুবই কমফোর্টেবল।
হুম।
আর এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লাগছে, মানে আমার কাছে খুবই সোভার লাগছে, তাই না?
হুম, খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, সুন্দর আছে ডিজাইনটা।
খুব সুন্দর এই ডিজাইনটা পরলেও অনেক ভালো লাগবে। ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাটাতে সুন্দর, আমার মাঝখানে একটু হালকা র্যাক র্যাক টাইপের আছে, খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আর পায়জামাটা সলিড ব্ল্যাক কালারের।
হুম।
তো এই হলো মেয়ে জামাইয়ের পক্ষ থেকে আমাদের জন্য গিফট। আলহামদুলিল্লাহ, গিফট দিলেও কোনো সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নাই, সবকিছুতেই খুশি। আল্লাহ সবাইকে সবসময় ভালো রাখুক, এটাই দোয়া করি। কিন্তু গিফট হলো মানে কি, টোকেন অফ লাভ বলে না, মানে গিফট দিতেও যেমন ভালো লাগে, গিফট পাইতেও ভালো লাগে। আমিও যেমন দেশে যাওয়ার সময় টুকটাক সবার জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করি, তো দেশে গেলেও সবাই আমাকে সেরকম আলহামদুলিল্লাহ যতটুকু পারে আমাকেও গিফট করে। তো এই আর কি। ঠিক আছে, আজকের ব্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।